বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতার সুযোগ নিয়ে বিশ্বে নিজেদের টেক্সটাইল পণ্য বাজার বাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ভারত। বর্তমানে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টেক্সটাইল পণ্য রপ্তানিকারক বাংলাদেশ। তবে ভারতীয়দের বিশ্বাস, বাংলাদেশে যদি অস্থিরতা চলতে থাকে তাহলে তারা বিশ্ববাজারে নিজেদের অবস্থান ধরে রাখতে হিমশিম খাবে। আর সেই সুযোগটাই সদ্ব্যবহার করতে চায় ভারত। এ বিষয়ে শনিবার 17 আগস্ট একটি বিশদ প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম মেইল্ট। তারা বলছে, ভারত হয়তো সহসাই বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থানে চলে যেতে পারবে না। এর জন্য তাদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, পাশাপাশি সম্ভাব্য অন্যান্য প্রতিযোগী দেশগুলোর সঙ্গে লড়াই করতে হবে। আমদানি রপ্তানির তথ্য সরবরাহকারী এক্সপেরিয়ামের হিসাব অনুসারে 2022 সালে বিশ্বে পোশাক শিল্পের বাজার ছিল 1.5 ট্রিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে শীর্ষস্থানে থাকা চীনের দখলে ছিল 182 মিলিয়ন ডলারের বাজার। দ্বিতীয় অবস্থানে থাকা বাংলাদেশের ওই বছর 45 বিলিয়ন ডলার পোশাক রপ্তানি করেছিল। আর পঞ্চম স্থানে থাকা ভারত রপ্তানি করেছিল 18 বিলিয়ন মার্কিন ডলার। ভিয়েতনাম, তুরস্কের মতো দেশগুলো ছিল তালিকার অনেক উপরে। Aurobindo limited vice chairman Kulin Lalbhai গণমাধ্যম মেইলকে বলেন, বাংলাদেশের পরিস্থিতি ভারতের পোশাক খাতের জন্য একটি প্রতিশ্রুতিশীলের মধ্যে মেয়াদী সুযোগ তৈরি করছে, কারণ বৈশ্বিক ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে অন্যত্র যাওয়ার চিন্তা করতে পারে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
আর আনন্দরথে ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের পরিচালক ভারত বিড়ালাও বিশ্বাস করেন, বাংলাদেশ এই সংকট চলমান থাকলে তাহলে স্বল্প থেকে মাঝারি মেয়াদে ভারতের পোশাক রপ্তানি 10 থেকে 15% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। পোশাক রপ্তানিকারক গোলাকান্দার্স এক্সপোর্ট লিমিটেডের জোন প্রান্তিক তাদের বিনিয়োগকারীদের জানিয়েছেন, ক্রেতারা চীনের বাইরে বিকল্প উৎপাদন কেন্দ্র খুঁজছেন। এটি ভারতের মতো একটি বড় এশীয় সরবরাহকারীদের জন্য সুযোগ তৈরি করছে। ইলারা ক্যাপিটাল টেক্সটাইল ও রিটেলের ভাইস প্রেসিডেন্ট এবং গবেষণা বিষয়ক প্রেরণা ঝুনঝুয়ানের মতে, বৈশ্বিক ক্রেতারা হয়তো বাংলাদেশকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে না বা অনতিবিলম্বে বিকল্প খুঁজে পাবেন না। তবে তারা সংকটে জর্জরিত দেশটির সঙ্গে অতিরিক্ত বড় ব্যবসা এড়াতে বিকল্প খুঁজতে পারেন, যা তাদের উপর নির্ভরতা কমাবে। এ অবস্থায় ভারতে যেসব শহরে টেক্সটাইল পণ্য উৎপাদনের সক্ষমতা ভালো রয়েছে, সেখানে নতুন ক্রয়দেশ অনেকটা বৃদ্ধি পেতে পারে। বিডালার মতে, গুজরাট, সুরাট, তামিলনাড়ু, তিরুপুর, কর্ণাটকের ইলকান এবং মধ্যপ্রদেশের চান্দেরির মতো শহরগুলোতে বিশেষভাবে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। রেমন্ডের প্রধান আর্থিক কর্মকর্তা অমিত আগরওয়াল সম্প্রতি গণমাধ্যম মেইলকে বলেছেন, যখনই রাজনৈতিক বা কোনো ধরনের অনিশ্চয়তা তৈরি হয় তখন মানুষ আমাদের মতো একটি স্থিতিশীল বাজারে হস্তান্তরিত হওয়ার কথা ভাবে। তিনি বলেন, আগে বৈশ্বিক ব্র্যান্ডগুলো আমাদের কাপড় সেলাইয়ের জন্য বাংলাদেশে পাঠাতো, এখন এর একটি অংশ খুব ক্ষুদ্র আমাদের কাছে আসতে পারে।